যারা আমরা বিয়ে করেছি, বিয়ে করার পরে দেখবেন এক মাস দু মাস স্ত্রীর সঙ্গে একদম লাইলা মজনুর মতো পীড়িত থাকে। যখন দু মাস পাঁচ মাস ছ মাস কেটে যায়, এ তার কমজোরি ধরা পড়ে, সে তার কমজোরি ধরা পড়ে। যখন স্বামী স্ত্রী দুইজনের কমজোরি দুইজনের কাছে যখন প্রকাশিত হয়ে যায়, দুইজনের দুর্বলতা দুইজন যখন বুঝতে পারে, তখন একে অপরের সঙ্গে একটু মাঝে মাঝে লাগে, লাগে না, কথাই লাগে, রেগে যায়। কিছু কিছু বেয়াড়া মাল আছে, বউ যদি খুব রাগারাগি করে মাঝে মাঝে দু এক ঘা দেয়, দেয় কি দেয় না? মারে কি মারে না? নন্দীগ্রামের লোক মানে বউদেরকে মারেনি, আরে ফেরেশতারা সব রে বাবা, বউকে মারে না? অবশ্যই মাল আসে, লাল পানি খেয়ে এসে যারা ঝাড়ে। বলেন তো, এইবার আমি একটু ওই চাঁদ মুখ দেখতে চাই বাবা, কারা কারা বউকে মারো একটু হাত তুলো দেখো তো দেখি। হ্যাঁ, ওই পোস্টার দেখানো যাবে, সকালবেলা রাস্তা দিয়ে চলে যাবে যখন, তখন চায়ের দোকানতে বলবে দেখো বউকে মারে যাচ্ছে, ওই পোস্টার কেউ দেখাবে না। বন্ধুগণ আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে আজকে বলছি, যারা তাদের স্ত্রীদেরকে মারে, জান্নাত তো জান্নাত, জান্নাতের গন্ধও পাবে না। অনেক মা বোনেরা মনে করছে এতদিন পরে একটা হুজুর পাওয়া গেছে। আমার বন্ধুগণ আমার ভাইয়েরা, কোন সময় বউকে মারবেন আর কোন সময় মারবেন না জানার দরকার আছে না নাই? আছে। এইবার আমি আপনাদের কাছে সোজা কোরআন নিয়েই আলোচনা, এই দুটি প্রশ্ন আপনারা মনে রাখবেন, এই দুটি প্রশ্ন আপনাদের সামনেই উত্তর নিয়ে যাব আপনাদের কাছ থেকে। আপনারা যদি উত্তর দিতে অসক্ষম হন তাহলে আমি চেষ্টা করব এই দুটো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা। মাইক বলে একটু আওয়াজ দেন না বাবা, আপনার মাইক খুব সুন্দর, একটু আওয়াজ দেন, একটু আওয়াজ দেন, আরেকটু দেন। হ্যাঁ, মাওলানা সম্মানিত আজকের সভার সভাপতি আমার বন্ধুবর্গ হযরত মাওলানা রমজান সাহেব, এই এলাকার সমস্ত কাজের সঙ্গে জড়িত থাকে, সামাজিক কাজেও থাকেন। আলহামদুলিল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। এই জালসা কমিটি আমার সম্মুখে দিনদার, ইমানদার, পরহেজগার, আল্লাহওয়ালা, মুত্তাকিন, মুমিন, মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে আমরা শুকরগুজার হচ্ছি যে মহান মাবুদ আমাদেরকে সমস্ত ধরনের ব্যস্ততা, অক্ষমতা, দুর্বলতা, সংকীর্ণতা, হীনমন্যতা, অস্পষ্টতা, জড়তা, অলসতা, অসুস্থতা থেকে মুক্ত করে খোলা আকাশের নিচে জমিনের উপরে জান্নাতের বাগানে যিনি বসার তৌফিক দিলেন তিনি কে? জোরে বলেন তিনি কে? তাহলে শুকরিয়া আদায় হবে কার? আল্লাহর। আমরা সকলে সেই মাবুদের শুকরিয়া আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। তো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ক্বাল وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم إني رسول الله إليكم مصدق لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد. وقال تعالى لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال تعالى وإنك لعلى خلق عظيم. جربنا الله أكبر. وقال تعالى ربنا وجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. جربنا الله أكبر. صدق الله العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم وما رأت أمي خرج منها نور قصور الشام.
আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আন্না রাজুলান ক্বাল মা হাক্কুল ওয়ালিদাইন আলা ওয়ালাদিহিমা ক্বাল হুমা জান্নাতুকা ওয়া নারুকা। وقال النبي صلى الله تعالى عليه وسلم عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه أسألت يا رسول الله صلى الله تعالى عليه وسلم أي العمل أحب إلى الله؟ قال الصلاة على وقتها. قلت ثم أي؟ قال بر الوالدين. قلت ثم أي؟ قال الجهاد في سبيل الله। আমার নবী দুনিয়ায় আসার পূর্বে এই পৃথিবীতে যত ধর্মগ্রন্থ, সমস্ত ধর্মগ্রন্থের ভিতরে আমার নবী আসবেন তার পূর্বাভাস যিনি করেছেন তিনি কে? জোরে বলেন না, তিনি কে? আল্লাহ। প্রত্যেকটি ধর্মগ্রন্থের মধ্যে এসেছে বেদ, বাইবেল, ত্রিপিটক, চিন্তাবেস্তা, Gita, Ramayana, Mahabharata, Old Testament, New Testament, Granth Sahib, দশাতীত, দীঘানিকায়া, উপনিষদ, বেদের চারটা ভাগ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। পৃথিবীতে এমন কোন ধর্মগ্রন্থ নাই যার মধ্যে আমার নবীজি আসবে এই দুনিয়ায় তার পূর্বাভাস নাই, এমন কোন ধর্মগ্রন্থ দেখাতে পারবেন না। আপনি বলবেন হাসিবুর রহমান দলিল কোথায়? বিনা দলিলে তো কথা বলা যাবে না। চলুন কোরআনুল কারীম, কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করি। সূরার নাম শুআরা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাহু লাফি যুবুরিল আউয়ালিন। যেমন আল্লাহু আকবার। ওয়া ইন্নাহু লাফি যুবুরিল আউয়ালিন। আল্লাহর নবী দুনিয়ায় আসবে তার পূর্বাভাস প্রত্যেক ধর্মগ্রন্থের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন। জোরে বলুন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা।